আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন সাড়ে সাতটা বাজে। তাসফির বাবা অফিসে গিয়েছে, তাসফিও স্কুলে চলে গেছে। এখন আমি আমার রান্নাবান্না কাজকর্মগুলো শেষ করব। আমার রান্না প্রায় শেষের দিকে। তাসমিম এখনও ঘুমিয়ে আছে। রান্নাবান্না শেষ করে তাসমিমকে ঘুম থেকে উঠাবো স্কুলে যাওয়ার জন্য। আজ বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। আমার রান্না শেষ, এখন সাড়ে আটটা বাজে। হঠাৎ করে আকাশ অন্ধকার হয়ে এলো। আজ হয়তো তাসমিমকে নিয়ে স্কুলে যেতে পারবো না। আমার ঘুম আসতেছে, আমি একটু ঘুমিয়ে নিব। নয়টার দিকে ঘুম ভেঙে দেখি রোদ উঠেছে। এখন তাসমিমকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হব।
হ্যাঁ, ভাত খেতে হবে না? ওঠো,
দশটা বেজে গিয়েছে। তাসমিমকে খাওয়ানোর পাশাপাশি রেডি হয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি খাওয়া শেষ করো, ভাত খাওয়ার পরে দুধ খেতে হবে, তাড়াতাড়ি করো।
এখন এগারোটা বাজে। বাচ্চাদের ক্লাসে দিয়ে আমরা ঘোরাঘুরি করছি।
রক্ত জবা টবা দিতে চাইলাম, ওর বাবা বলতেছে কি তুমি আগে এগুলা গাছ নিয়ে যায় বাঁচাও, তখন নিয়ে। না না, যত্ন করতে হবে তো।
গাছপালা লাগাইলে যত্ন করতে হয়। বর্ষাকালে সবজি টবজি বেশি হয়।
না, আমাকে লোকগুলো বললো তো, না বললো কি আপা ফুল গাছগুলোতে পানি দিবেন কম, মানে উনি বললো পানি দিবেন।
একটা বাজে, তাসমিমের ছুটি হয়ে গিয়েছে, আমরা বাসায় যাচ্ছি। আজ ওয়েদারটা ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, রোদ উঠেনি। সকালের দিকে হালকা বৃষ্টি হয়েছিল, তারপর থেকে রোদ উঠেনি।
দেখেন আমি তেঁতুলের চাটনি কিনেছি থেকে। এটা সব থেকে না।
আচ্ছা, আমি খুললা দিই।
কাল রাতে মোরব্বা বানিয়ে নিয়েছিলাম তরমুজের খোসা দিয়ে। এখন আমরা কয়েকটা খাবো আর বাকিগুলা বক্সে নিয়ে রাখবো। পর সবাই গোসল শেষ করে খাবার খাবো।
তিনটা বেজে গিয়েছে, তাসমিমের বাবা বাসায় এসেছে। এখন আমরা সবাই দুপুরের খাবার খাবো। মাগরিবের নামাজ পড়ে নিয়েছি। তাসফি তাসমিমকে ঘুম থেকে উঠানোর জন্য ডাকছি। আজ সন্ধ্যার নাস্তায় নুডলস রান্না করব, তাই তাসফির বাবা এগুলা কাটাকাটি করে দিয়েছে। তাসফি তাসমিম এর মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছে। এখন আমরা নাস্তা খেয়ে নিচ্ছি। তাসমিমের ঝাল লেগেছে, তাই ও শনপাপড়ি খেতে চাচ্ছে। নাস্তা খেয়ে ওরা পড়তে বসবে। তাসফি তাসমিম পড়তে বসেছে। আমি আমার কাজকর্মগুলো শেষ করে নিচ্ছি। ব্লেন্ডারটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তাসমিম পড়াশোনা করে খেলাধুলা করছে। তারপর আমরা খাবার খেয়ে নিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।